কি বড় তোরা তো বউকে মাথায় তুলে রাখিস, আমি বড় কোনো ভাব খুঁজে পাই না। বউ বউয়ের মতো থাকবে না, ওরা বউকে বেশি পাত্তা দিলে না সে বড় মাথায় চড়ে বসবে, বুঝলি?
না রে, আমি কথাটা সেইভাবে বলতে চাইনি। আসলে বউ যখন বাপের বাড়ি চলে যায় না, তখন মারা ঘরটা যেন কেমন কেমন ফাঁকা লাগে, আর খাওয়া দাওয়ারও বিশাল সমস্যা হয়, বুঝলি?
ধুর বড়া, খিদে পেলে লাউড়া হোটেলে গিয়ে বিরিয়ানি খেয়ে চলে আসবো, ঝামেলা মিটে যাবে বড়া। এই তো আমার বউ এক সপ্তাহ হলো আমার সঙ্গে রাগ করে বাপের বাড়ি চলে গেছে, দিব্যি চলে যাচ্ছে বড়া আমার। এমনিতে আমার বউ আমার উপর কথা বলার সাহস পায় না লাউড়া। ও ভেবেছে কি, ও ভেবেছে রাগ করে ও বাপের বাড়ি চলে যাবে আর আমি রাগ ভাঙিয়ে ওকে আনতে যাবো। লাউড়া আনতে যাবে বড়া, আর বাল আনতে যাবে বড়া।
না রে ভাই, এইভাবে বলতে নেই। বউ হলো ঘরের লক্ষ্মী, আর লক্ষ্মী ছাড়া ঘর মানায়? তুই বড় কালি বৌদিকে আনতে যাবি, আর আমিও আমার বউকে কাল আনতে যাব।
আর বড় তোর অসুবিধাটা হচ্ছে কথা বল না, বেশ তো দুজনে ঘরে বসে মাল খেতে পারছি। বউ থাকলে বড় সেই বনে জঙ্গলে মশার কামড় খেতে খেতে মাল খেতে হতো বড়া, এর থেকে আর কি চাই বল না।
ঠিকই বলেছিস মারা, না ওরা বউ ঘরে থাকলে এইভাবে আরামে ঘরে বসে মাল খাওয়া যেত না মারা।
তবে তোকে তো বড় সেই থেকে আমি বোঝানোর চেষ্টা করছি, বড় ঘরে নেই কত শান্তি দেখেছিস, কত সুন্দর দুজনে দুদণ্ড ঘরে বসে মদ খেতে পারছি না ওরা।
ভাই, এই সময় যদি তোর বউ বাপের বাড়ি থেকে চলে আসে তখন তুই কি করবি?
হ্যাঁ, এই সময় কেন, যখনই আসুক না কেন ও বড় বালের মাগিকে আমি ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেবো ওরা, বাড়িতে ঢুকতেই দেবো না বড়া। দে দে একটা বিড়ি দে বড়া। হ্যাঁ লাউড়া, বউয়ের কাছে নিজেকে সবসময় পুরুষ সিংহের মতো রাখতে হয়, বুঝেছিস? ভিজে বেড়াল হলে চলবে না। আর সেই জন্যই তো আমার বউ আমাকে এত ভয় পায়, তোকে আর কি বলবো লাউড়া।
সত্যি বড়া, তোর লাইফটাই কত সুন্দর, তোর বউ তোকে কত ভয় করে, আর আর আমাকে বড় আমার বউ বাল দিয়েও পচে না জানিস। সব সময় বড় কানের কাছে ঘ্যান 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 করে যায়, আমাকে একটুও ভয় করে না, উল্টে আমি বড় ওর ভয়তে কাঁপি জানিস।
হ্যাঁ, প্রথম থেকে তো তুই বড় অনেক ভুল করে ফেলেছিস, বউকে লাই দিয়ে দিয়ে মাথায় তুলে ফেলেছিস বড়া। বউয়ের সব কথা শুনিস বলি আজ তোর এইরকম অবস্থা, এখন আর কিছু করা যাবে না ভাই।
হ্যাঁ, এই তো বড় মাসখানেক আগে আমার বউ আমার মুখে মুখে খুব তর্ক করছিল, বলে কিনা আমার ফেসবুকের পাসওয়ার্ড ওকে বলতে হবে।
তারপর তুই কি করলি, বলে দিলি?
বল ঘুরিয়ে বলে আমি এক চড় মেরেছিলাম, তারপর বলা কাঁদতে কাঁদতে আমার কাছে ক্ষমা চেয়েছিল লাউরা। হ্যাঁ, এই সময় কে আবার দরজায় ধাক্কা মারছে? দেখ তো বড় কে এসেছে।
ভাই, বৌদি বাপের বাড়ি থেকে ফিরেছে রে। ভাই, বৌদি যখন নিজের থেকে বাপের বাড়ি থেকে এসেছে তাই আর ঝামেলা করিস না ভাই, যা হওয়ার হয়েছে।
হ্যাঁ, ঝামেলা করবো না মানে? ওকে তো আমি সেই দিনই বলে দিয়েছিলাম যে আমার ঘরে তোর আর জায়গা নেই। ও ও কোন লজ্জা আমার ভিটে আবার পা দিয়েছে।
ভাই ভাই যা হওয়ার হয়েছে ছেড়ে দে না, মানুষ মাত্রই তো ভুল হয়।
হ্যাঁ, না ভাই, তুই আজ আমাকে ছেড়ে দেওয়ার কথা বলিস না। আজকে আমি ওকে উচিত শিক্ষা দেব।
নাটকটা একটু বেশি হয়ে যাচ্ছে না?
এই কিসের নাটক? হ্যাঁ, কিসের নাটক হারামজাদে? এ তুই নিজেকে কি ভেবেছিস? কিসের জন্য এসেছিস আমার ঘরে? চলো না মই কাল লাগিনি, তোকে আমি আজ উচিত শিক্ষা দেবো লাউরা। চল বলছি, ঘরের ভেতরে চল তুই।
ভাই মেয়ে মানুষ, গায়ে হাত দিস না, বড় পুলিশ কেস হয়ে যাবে লাউরা।
সরে যাও বলছি, একদম আমার গায়ে হাত দেবে না।
এই কি কি গিন্নি, হ্যাঁ আমার ভুল হয়ে গেছে গিন্নি। এই তোমার পা ধরে ক্ষমা চাইছি আমি, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও তুমি। এই এক সপ্তাহ আমার কিভাবে যে কাটিয়েছি আমি তোমাকে বলে বোঝাতে পারবো না গিন্নি। এ চলো চলো আমরা বিছানায় শুয়ে শুয়ে গল্প করি।